রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ স্যার। জি।
শোনা যাচ্ছে? আমাকে শোনা যাচ্ছে?
জি জি স্যার, শোনা যাচ্ছে স্যার, শোনা যাচ্ছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সিএনডিআর কর্তৃক আয়োজিত আজকের এই জুম মিটিং এ সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান আলোচক সহ সম্মানিত সকল আলোচকবৃন্দ, মডারেটর এবং ভিউয়ার্স, আলোচনা ইতিমধ্যেই যা হয়েছে এগুলো অনেক পয়েন্ট চলে এসেছে, এখন বেশি কথা বলার প্রয়োজন নাই, অনেক কথা রিপিট হয়ে যাবে। আমরা যে কথাগুলো জানি যে বিগত দিনগুলো ক্রমান্বয়ে আরবি এবং ইসলামী শিক্ষা সংকুচিত হয়েছে বিভিন্নভাবে, সেগুলোকে মানে এখন আমাদের ঘুরে দাঁড়াবার সময়। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাত আল্লাহর দরবারে কবুল হোক সে দোয়া করছি, এবং যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন এবং এখনো হাসপাতালে বিভিন্ন জায়গায় কাতরাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের ফরিয়াদ তারা যেন দ্রুত সুস্থ হয়ে তাদের পরিবারে ফিরতে পারেন। জুলাই বিপ্লবের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে এই কথাগুলো বলছি। যে বিপ্লবের মূল বিষয় ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, যে বৈষম্যের শিকার হয়েছে আরবি ইসলামী শিক্ষা। আমরা ইতিহাস জানি, ইতিহাসের দিকে আমি যাচ্ছি না। আমাদের সময় খুবই কম, কাজ অনেক বেশি। আমরা যে যেখানে আছি যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করি। আমরা আরবি ইসলামী শিক্ষার জন্য যতটুকু আমাদের যার যার অবদান রাখার সুযোগ আছে সেগুলো রাখার চেষ্টা করি। আমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত হওয়ার পরে আমি সবার কাছে তিনটা জিনিস চাচ্ছি। একটি হচ্ছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন যে কঠিন দায়িত্বটি দিয়েছেন এটি যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। দুই নম্বর হচ্ছে পরামর্শ, যে এই দায়িত্ব পালন করার জন্য মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে যাতে একটু যে তলানিতে নিয়ে যাওয়া হয়েছে সেখান থেকে উদ্ধার করা যায়, তার জন্য যতটুকু সুযোগ আছে আমাদের সাধ্য অনুযায়ী সেটি যেন সঠিকভাবে পালন করতে পারি এবং কিভাবে পালন করবো সেজন্য প্রয়োজনীয় পরামর্শ। এরপরে সহযোগিতা যে যার অবস্থান থেকে। আমি আমার সহকর্মীদেরকে, বোর্ডের সহকর্মী, কর্মচারী এবং আমাদের স্টেক হোল্ডার মাদ্রাসা শিক্ষক যারা আছেন, শিক্ষার্থী যারা আছেন, অভিভাবক এবং বিভিন্ন প্রতিষ্ঠানের যারা কমিটির সাথে আছেন, সবার কাছে আমি একটাই আহ্বান জানাচ্ছি। তো আমাদের মাদ্রাসা শিক্ষা তো একসাথে দুটাই, আরবি এবং ইসলামী শিক্ষা দুইটাই এর মধ্যে চলে আসে। কারণ আরবি হচ্ছে ইসলামী শিক্ষার মূল জায়গা, কোরআন হাদিস আরবি, যেহেতু আরবি না জানলে আসলে ইসলামী শিক্ষা সঠিকভাবে জানার কোনো সুযোগ নাই। এটা আমরা যদি বলি যে সাঁতার শিখতে হলে যেমন পানিতে নামতে হবে, আমি ডাঙ্গায় দাঁড়িয়ে যতই হাত পা নাড়িয়ে প্র্যাকটিস করি যে এইভাবে হাত আগিয়ে দিয়ে এইভাবে পিছাইলে পরে সাঁতার কেটে এগিয়ে যাওয়া যাবে, ভেসে থাকা যাবে, সেটা শিক্ষা হবে না। পানিতে নামা ছাড়া যেমন সাঁতার শেখা যায় না, আরবি না জানলে ইসলাম শেখার এটার কোনো অর্থই হবে না। অতএব এই শিক্ষাকে মূল জায়গায় নিয়ে যেতে হলে আমাদের এর গোড়ায় হাত দিতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে মাদ্রাসার সিলেবাসের ভিতরে অনেক সমস্যা ঢুকে গেছে। মাদ্রাসা ছাত্রদের জন্য সিলেবাস ভারী করে দেওয়া হয়েছে, অনেকগুলো পেপার বাড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলি ব্যাপারে আমাদের রিয়েলাইজেশনের প্রয়োজন আছে। অবাঞ্ছিত শর্ত আরোপ করা হয়েছিল বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির ক্ষেত্রে যে মাদ্রাসা ছাত্ররা 100 মার্কের বাংলা, 100 মার্কের ইংরেজি পড়ে আসে, কাজে তাদেরকে ভর্তি হতে দেওয়া হবে না। এটা কিরকম মানে বালখিল্যতা যে বিশ্ববিদ্যালয়ের করা প্রশ্নেই মাদ্রাসা ছাত্ররা পরীক্ষা দিচ্ছে এবং তারাই পজিশনে আসছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, তারপরেও তাদেরকে 100 মার্ক পড়েছে এই অজুহাত তাদেরকে মানে বাধা দেওয়া হয়েছে, যে কারণে বাধ্য হয়ে মাদ্রাসা শিক্ষায় আরবি সরি মানে ইংরেজি বাংলা 200 মার্ক করা হয়েছে, যুক্ত করা হয়েছে। সেই কারণে অন্যান্য জেনারেল সাবজেক্টের চাইতে, অর্থাৎ জেনারেল সাবজেক্ট বলতে আমি জেনারেল শিক্ষার কথা বলছি, স্কুল কলেজের চাইতে অনেক পেপার বেশি হয়ে গেছে, এজন্য মাদ্রাসার ছাত্রদের সংখ্যা কমে যাচ্ছে। আরেকটি সংখ্যা কমার কারণ হচ্ছে এমনিতেই মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, পার্শ্ব প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে কওমি মাদ্রাসা থেকে এবং হাফিজি মাদ্রাসা থেকে যারা আসতো সেই রাস্তাটাকে বন্ধ করার জন্য একটা গভীর ষড়যন্ত্র অংশ হিসেবে ক্লাস 6 থেকে নিবন্ধন প্রথা চালু করা হয়েছে। একটা যুক্তি ছিল এক সময় যে ক্লাস 8 থেকে 8-এ ফাইনাল পরীক্ষা ছিল, মানে জেডিসি পরীক্ষা, জেএসডি পরীক্ষা, তো সেই পরীক্ষায় যেহেতু বাতিল হয়েছে, আর এখন তো সেই 6 থেকে আর এই রেজিস্ট্রেশন প্রথা রাখার কোনো অর্থ হয় না। বলবে লোকেরা যে না স্কুলে তো আছে, স্কুলে তো সমস্যা নাই, সমস্যা নাই, তারপর আমি বলতে পারি আমি মাদ্রাসা থেকে স্কুলে যেতে চাই ক্লাস 8-এ, সেক্ষেত্রে তো বাধা, কারণ আমার 6 থেকে রেজিস্ট্রেশন করতে হবে। একজন ছাত্রের লেখাপড়া অবারিত থাকা উচিত, কোন থেকে কোথায় যাবে। যেহেতু এখন নতুন সর্বশেষ সংশোধিত কারিকুলামে বলা হয়েছে ক্লাস 9 থেকে সায়েন্স আর্টস ভাগ হবে, অতএব সর্বোচ্চ ক্লাস 9-এ গিয়েই রেজিস্ট্রেশন শুরু হওয়া উচিত। তাহলে আমরা যাদেরকে বলি যে আমাদের মূলধারা বাইরে শিক্ষা ব্যবস্থা আছে, বিশেষ করে কওমি মাদ্রাসা সম্পর্কে সরকারও বলে যে তাদেরকে আমাদের মূলধারা ফিরিয়ে আনতে হবে। আমি বলছি মূলধারায় ফিরিয়ে আনতে, অথচ একজন ছাত্র তো মানে দাওরা পাশ করার পরে ক্লাস 6-এ ভর্তি হবে না, এটা তো অবাস্তব বিষয়।
এই জন্য তাদের এখানে ফিরে মূলধারা ফিরে আসার রাস্তাটা রুদ্ধ করে দেওয়া হয়েছে, এভাবে সংকুচিত করা হয়েছে। এগুলো এখন আমাদের সময় এসেছে, আমাদের নীতি নির্ধারক যারা আছেন তাদের এটা ভেবে দেখতে হবে। যদিও এটা একটা আন্তঃ বোর্ড এবং আন্তঃ বিষয় মন্ত্রণালয় এবং এনসিটিবি, আবার এদিকে ব্যানবেইস বিভিন্ন বিষয়ের সাথে সম্পৃক্ত, এই জন্য আমাদেরকে সকলের সাথে অংশীজনের সাথে পরামর্শ করে এগুলো ঠিক করতে হবে। আমার নীতি নির্ধারক যারা আছেন, বিশেষ করে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়ে ভূমিকা রাখার জন্য। এভাবে ইসলামী শিক্ষা, আরবি, এমনকি ইসলামের ইতিহাসের সাথে ইসলাম থাকার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সারা দেশে বিগত রিজিমে কোনো অ্যাফিলিয়েশন দেওয়া হয় নাই। এই ব্যাপারে আমি নিজেই সাক্ষী। আমি ব্যক্তিগতভাবে শিক্ষা ক্যাডারে আসার পরে আনন্দমোহন কলেজ এবং ঢাকা কলেজে আমি অনার্স করেছি, মাস্টার্স করেছি ইসলামিক স্টাডিতে। এখান থেকে আমাকে ঢাকা কলেজ থেকে বদলি করে দেওয়া হলো চাঁপাইনবাবগঞ্জে 2012 সালে। সেখানে গিয়ে ওই কলেজে 14টি সাবজেক্ট অনার্স আছে, একমাত্র ইসলামী শিক্ষা এবং আরবিতে অনার্স নাই। আমি ওখানে খোলার জন্য চেষ্টা করলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসলাম, সেখানে পরিষ্কার বলে দেওয়া হলো যে না, এই সাবজেক্টে দেওয়া হবে না। অনেক যুক্তি দেওয়া হয়েছে, সেগুলো আমরা খণ্ডন করেছি, কিন্তু শেষে বললো যে এই সাবজেক্টে দেওয়া যাবে না। আমি দীর্ঘ ইতিহাস আর বলছি না। এই যে বঞ্চনা এবং বৈষম্য, সেই বৈষম্য থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে এখন ঘুরে দাঁড়াতে হবে। আর যে বিষয় পাবলিক বিশ্ববিদ্যালয় 56টা করা হয়েছে, আগের এই 4টা বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোনো বিশ্ববিদ্যালয়ে আরবি ইসলামিক স্টাডিজ সাবজেক্ট খোলা হয় নাই। এমনকি ইসলামী বিশ্ববিদ্যালয়ের চরিত্রও ধ্বংস করা হয়েছে। যে 3টি সাবজেক্ট নিয়ে শুরু হয়েছিল সেই 3টিই আছে, আর অন্যান্য সাবজেক্টের সংখ্যা তো বাড়ছে, সেটা আমরা জানি। এইভাবে আমাদের এখন পুনরায় ঢেলে সাজাতে হবে পুরা শিক্ষা ব্যবস্থাকে। কারণ এই দেশে শিক্ষিত মানে হওয়ার নামে তারা অমানুষ হচ্ছে। 27 লক্ষ কোটি টাকা যারা এদেশ থেকে পাচার করেছে তারা তো তথাকথিত শিক্ষিত লোকই। নৈতিকতাপূর্ণ শিক্ষা না থাকার কারণেই এই দেশের পরিণতি এরকম হচ্ছে। এই জন্য যে যার ধর্মে বিশ্বাস করে, প্রত্যেক ধর্মই নৈতিকতা শিক্ষা দেয়। অতএব ধর্মীয় শিক্ষা নৈতিকতার মূল ভিত্তি। এই নৈতিকতাকে আমাদের মধ্যে যদি জাগ্রত করতে হয় তাহলে অবশ্যই ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে শিক্ষার বিভিন্ন স্তরে। আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই আলোচনা অনুষ্ঠানের জন্য সিএনডিআর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।